আমাদের পাড়া আমাদের সমাধান, আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্ত। এই প্রকল্পে কি কি পরিষেবা পাবেন ভিডিওটি দেখুন বিস্তারিত। নমস্কার বন্ধুরা, পাড়ার সমাধান পশ্চিমবঙ্গের জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটি প্রকল্প হলো আমাদের পাড়া আমাদের সমাধান। সারা পশ্চিমবঙ্গে মোট 80,000 বুথে জনগণের কাছে এই পরিষেবা তাদের হাতের কাছে পৌঁছে দেওয়াই হলো একমাত্র লক্ষ্য। এই প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী একটি করে বুথের জন্য বরাদ্দ হয়েছে 10 লক্ষ টাকা। 3টি বুথ নিয়ে একটি ক্যাম্প করে সেই ক্যাম্পকে পরিচালনা করবে সরকার। একটি নির্দিষ্ট দিনে ক্যাম্প তৈরি করবে, সেই ক্যাম্পে সেই পাড়ার মানুষ তাদের বিভিন্ন ধরনের সমস্যার কথা জানাতে পারবেন সরকারি আধিকারিকদের কাছে। পাড়ার যে কোনো ধরনের সমস্যা থাকলে, যেমন জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, সব প্রকারের সমস্যার কথা বলতে পারবেন। এর পাশাপাশি সরকারকে বিভিন্ন ধরনের প্রকল্পের বিভিন্ন রকমের সমস্যার কথা বলতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের অধীন যে সমস্ত জনদরদি প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের জন্য নতুন করে আবেদন বা আবেদনের স্ট্যাটাসও জানাতে পারবেন, যেমন লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী ইত্যাদি। এবার আসা যায় সময়সীমা। আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প এই আগস্ট মাসে 2 তারিখ থেকে শুরু হয়ে গেছে। এই 2 তারিখ থেকে মোট 2 মাস অর্থাৎ 60 দিন অবধি ক্যাম্প চলবে। 60 দিনের পর আরও 30 দিন প্রশাসনিক মূল্যায়ন করা হবে। সর্বমোট 90 দিনের কর্মসূচি রয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে। এই প্রকল্প চলবে আগামী 3রা নভেম্বর পর্যন্ত। তার মাঝে 15 দিন বন্ধ থাকবে পূজার জন্য। এই ক্যাম্প শুরু হবে সকাল 9টা থেকে 4টা অবধি। এবার আসা যাক এই প্রকল্পের জন্য কত টাকা বরাদ্দ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের জন্য মোট 8,000 কোটি টাকা বরাদ্দ করেছে। এর মধ্যে একটি করে বুথের জন্য মোট 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। সর্বমোট বুথের সংখ্যা করা হয়েছে 80,000। প্রত্যেকটি বুথের জন্য এই 10 লক্ষ টাকা জনগণের কল্যাণের জন্য সঠিকভাবে ব্যবহার করা হবে। জনদরদি মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী 3টি বুথ নিয়ে একটি ক্যাম্প করা হবে। পৌরসভার ক্ষেত্রে 2টি বুথ নিয়ে একটি ক্যাম্প করা হবে। সারা পশ্চিমবঙ্গে মোট 27,000-এর বেশি ক্যাম্প করা হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই ক্যাম্প পরিচালনা করবেন সরকারি আধিকারিক। এই ক্যাম্পে গ্রামের বা পাড়ার মানুষের একেবারে প্রাথমিক সমস্যার কথা তুলে ধরতে পারবেন সরকারি আধিকারিকদের কাছে। সেই সমস্যাগুলি খতিয়ে দেখে তার সমাধান করা হবে। এবার আসা যাক কি কি সমস্যার কথা জানাতে পারবেন সরকারি আধিকারিকদের কাছে। এই প্রকল্পে মোট 16 ধরনের পরিষেবা প্রদান করা হবে। পানীয় জলের সমস্যা, জলের পাইপলাইন পাতা, জলের ট্যাঙ্ক স্থাপন করা, পানীয় জলের ব্যবস্থা করা, রাস্তার আলো, সৌর আলো এবং শক্তির সাশ্রয় LED লাগানো, শৌচাগার তৈরি করা, পরিষ্কার পরিচ্ছন্নতা উন্নত করার জন্য শৌচাগার তৈরি করা, বিশেষ করে বাজার এলাকাগুলিতে শৌচাগার নির্মাণ করা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উন্নয়ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঘর তৈরি করা, শিশুদের খেলার জায়গা তৈরি করা, জলের সরবরাহ করা, সাংস্কৃতিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি করা, উৎসবের জন্য জায়গা তৈরি করা, কমিউনিটি সেন্টারে উন্নয়ন, পুকুর খনন ও ঘাট নির্মাণ, পুকুর খনন ও জনসাধারণের ব্যবহারের জন্য ঘাট নির্মাণ। নিকাশি ব্যবস্থা, খোলা ড্রেন ঢাকা দেওয়া, কালভার্ট নির্মাণ করা, গণপরিবহন ব্যবস্থা, বাস স্টপ এবং অটো রিক্সা স্টপ, যাত্রীদের জন্য সেট নির্মাণ, ফুটপাত তৈরি করা, অ্যাম্বুলেন্স পরিষেবা ব্যবস্থা করা, ছোট ফুটব্রিজ তৈরি করা, সবুজায়ন, খোলা জায়গা ব্যায়ামাগার স্থাপন বা পার্ক, গাছের গোড়া বাঁধানো, বসার জন্য বেঞ্চ তৈরি করা, বিদ্যুৎ পরিষেবা, স্থানীয় বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি হল বা স্কুলে বিদ্যুৎ পরিষেবা উন্নয়ন, রাস্তাঘাট সংস্কার, এলাকার রাস্তাঘাট সংস্কারের কাজ করা, পাড়ার রাস্তাঘাট মেরামত করা। এই 16 ধরনের পরিষেবার কাজ করা হবে। এর পাশাপাশি দুয়ারে সরকারি হেল্প ডেস্ক থাকবে, সেই ডেস্কে পাড়ার জনগণ সরকারি প্রকল্পের আবেদনও করতে পারবেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, এসসি সার্টিফিকেট এর আবেদন, student credit card এর আবেদন, স্বাস্থ্যসাথী, এই সমস্ত প্রকল্পের আবেদনও করতে পারবেন। দুয়ারে সরকার প্রকল্প চালু করার পর সারা পশ্চিমবঙ্গে এর ব্যাপক সাড়া পড়েছে। তার সাথে সাথে জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করার মাধ্যমে মানুষের প্রতিদিনের জীবনযাত্রার সঙ্গে যুক্ত বিভিন্ন সমস্যার সমাধান করাতে আগ্রহী হয়েছে। এই প্রকল্পে জোর দেওয়া হচ্ছে চটজলদি সমস্যা সমাধান করতে। APAS বলে একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে, সেই সাইটে গিয়ে আপনি আপনার জমা করা সমস্যার কাজের স্ট্যাটাস জানতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই সাইটটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনার সমস্যার জমা করার স্ট্যাটাসও জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে আপনাদের MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বটনের পাশে নোটিফিকেশন বক্সটিকে অন করে দিবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি খুব শীঘ্রই এই চ্যানেলে উপস্থিত হব আবারও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Thank you, bye bye.